বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে ভারতীয় নাগরিকদের সশস্ত্র মহড়া এবং তাদের সঙ্গে বিএসএফ এর প্রত্যক্ষ সম্পৃক্ততা। মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকায় কাঁটাতার নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর মধ্যে মতবিরোধের এক পর্যায়ে ভারতের দিক থেকে সাধারণ মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সশস্ত্র মহড়ায় অংশ নেয়। তাদের আচরণে ফুটে ওঠে খুব শীঘ্রই তারা বাংলাদেশ দখল করে নেবে এবং তারা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে প্রস্তুত। এ বিষয়ে বিস্তারিত দেখুন রাকিবুল ইসলাম রোহিতের প্রতিবেদনে।
বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকায় সীমান্তে প্রায় 100 মিটার জায়গায় এখনও কাঁটাতারের বেড়া নির্মাণ হয়নি। এই অংশে মঙ্গলবার সকাল থেকে বিএসএফ এসে কোনো কথাবার্তা ছাড়াই কাঁটাতারের বেড়ার কাজ শুরু করে। তখন ঘটনাস্থলে বিজিবি সদস্যরা উপস্থিত হয় এবং দাবি করে এই অংশটি বাংলাদেশের ভূখণ্ডের অংশ। বিএসএফ এর সদস্যরা বিজিবির এই দাবি প্রত্যাখ্যান করে এবং কাজ চালিয়ে যাওয়ার উদ্যোগ নেয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়লে সীমান্তের উভয় পাশে উত্তেজনা ছড়ায়। ভারতের দিক থেকে লোকজন দলে দলে জড়ো হয়ে সশস্ত্র অবস্থায় মহড়া দিতে শুরু করে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম স্লোগানের মাধ্যমে তারা বাংলাদেশ বিরোধী মনোভাব প্রকাশ করে। এই মহড়ায় অংশগ্রহণকারীদের হাতে ছিল দা, ছুরি, বল্লম সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। এমনকি তাদের এই কর্মকাণ্ডকে উস্কে দিতে বিএসএফ সদস্যদেরও ভূমিকা ছিল বলে স্থানীয় সূত্রে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, ভারতীয় জনতার আচরণ ছিল হিংস্র ও আক্রমণাত্মক, যা পুরো পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। উপস্থিত ভারতীয় অনেকের বক্তব্যে চরম বাংলাদেশ বিরোধিতা প্রকাশ পেয়েছে।
এই ভারতবর্ষকে আমরা একতা হিসাবে সবাই আছি, এখানে আমাদের কোনো জাতিভেদ নেই। এখানে আমরা সবাই উপস্থিত আছি, এই সুখদেবপুর গ্রামবাসী তথা এলাকা যত আছি আমরা। আগে বাংলাদেশ তো দূরের কথা, আগে আমাদের এই একটা গ্রামের মধ্যে যে আমাদের জনসাধারণ আছে তাদেরকে পরাস্ত করুক, তাহলে ভাববো তারা কঠিন। ওই কলকাতা, দিল্লি, মুম্বাই সব হাজির করবে আমাদেরকে নিয়ে, আমাদেরকে জবাই করবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। জওয়ানদের পাশে আমরা রয়েছি, এই যুবকেরা, এই যুবক ভাইয়েরা, আমরা জীবন দিতে প্রস্তুত। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় শ্রীরাম।
ভারতীয় নাগরিকদের এই সশস্ত্র মহড়ায় বিএসএফ সদস্যদের উপস্থিতি এবং তাদের নীরব সমর্থন পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বিজিবির কর্মকর্তারা জানান, বিএসএফ শুধুমাত্র কাঁটাতারের কাজ চালিয়ে যাওয়াই নয়, উস্কানিমূলক পরিস্থিতি সৃষ্টি করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই উত্তপ্ত পরিস্থিতি দ্রুত ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ফ্ল্যাগ মিটিংয়ে বসে। ফ্ল্যাগ মিটিংয়ে বিএসএফ তাদের মানচিত্র দেখিয়ে দাবি করে, এই অংশটি ভারতের ভূখণ্ডের অংশ।
বিজিবি এই দাবিকে চ্যালেঞ্জ করলেও পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার আগে উভয় পক্ষ শান্ত থাকার সিদ্ধান্ত নেয়। মালদার জেলা প্রশাসক নিতিন সিংহানিয়া বলেন, ঘটনাটি সাময়িক উত্তেজনা সৃষ্টি করেছিল, তবে প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। আজ সকাল থেকে আবার কাঁটাতার নির্মাণ শুরু হয়েছে। এই অংশটিকে বিজিবি বাংলাদেশের দাবি করার পরেও তারা কিভাবে আজ থেকে আবার কাঁটাতারের কাজ শুরু করেছে, এটি এখন জনমানুষের প্রশ্ন। বাংলাদেশের স্থানীয় জনগণ এবং সীমান্তরক্ষীরা এই ঘটনার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, ভারতীয় পক্ষের এই ধরনের সাম্প্রদায়িক ও সশস্ত্র আচরণ দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী উত্তেজনার জন্ম দিতে পারে। বিজিবি জানিয়েছে, তারা এই ঘটনার বিষয়ে উচ্চ পর্যায়ে প্রতিবাদ জানাবে। সীমান্তে অস্ত্র নিয়ে সাধারণ মানুষের মহড়া এবং বিএসএফ এর সরাসরি জড়িত থাকার অভিযোগ দুই দেশের সম্পর্ককে নতুন করে সংকটের মুখে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কার্যকলাপ সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে এবং উভয় দেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সীমান্তের সাম্প্রতিক এই ঘটনা দুই দেশের মধ্যে সীমান্ত ব্যবস্থাপনা ও বিশ্বাসের ঘাটতির বিষয়টি সামনে নিয়ে আসে। দুই দেশের সরকারের উচিত এ ধরনের ঘটনা পুনরায় যাতে না ঘটে তা।